হ্যাঁ, খেয়ে নাও মা, খেয়ে নাও, দাদা খাচ্ছে তো, দেখো।
আমার ঝুড়িটা দাও তো, বড় লোক।
হ্যাঁ দাদা খাচ্ছে, তুমি খাও, তুমি খাও। হ্যাঁ হ্যাঁ,
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
খেয়ে নাও মা, খেয়ে নাও। দাদা খাচ্ছে, দেখো দাদা কেমন খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওরম নাম করো।
হুম, ওরম করে তুমি খাও,
হ্যাঁ খাও।
তুমি খাও। হ্যাঁ,
হ্যাঁ ওই তো। হুম, আছো মা খাচ্ছে।
তুমি খাও, তুমি খাও।
হুম, দাদা আর বনু খাচ্ছে, নাও। হুম, ও বাচ্চাদের সাথে, হ্যাঁ ও বাচ্চাদের সাথে পড়লেই একটু এ করে, একা মানে খায়।
দুজনেই পিঙ্ক কালারের প্যান্ট, আবার দুজনেই খালি গায়ে। খাও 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 খাও, নাম করো।
নাও খাও। হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ, ওই তো, নাও খাও।
হ্যাঁ, বাবা,
হুম, খেয়ে নাও। এনে চচ্চড়ি নে। হুম, হ্যাঁ নাও।
দেখি কিরকম হয়েছে, জীবনে তো খাইনি।
আহ,
চচ্চড়িটাই বল।
হ্যাঁ। হুম, দাদা আর বোন, হ্যাঁ নাম করো। হ্যাঁ আমার ছুনু মা।
হুম, আবার কি ঝাল হয়েছে।
খুব ঝাল হয়েছে তরকারি। কি জল খাবে? সেটা জল খাবে? জল খাবে? দাদার সাথে খেয়ে নাও, তারপরে খেয়ে নাও। হ্যাঁ খাও খাও।
খাও খাও। খাওয়া হয়ে গেছে, জল খাবে না।
জল এসো না, ও জলের বোতলটা নিয়ে মুখ ধর একটু।
শোনা, জল খাবে।
হুম, খোল, খুলে ধর ওর মুখে। হুম, নাও খেয়ে নাও। হুম, আস্তে করে ধরতে হবে, আস্তে করে ঢালতে হবে।
ও গায়ে ঢালে ঢাল
নাকে ঢুকে নাকে ঢুকে যায়।
ও ওকে তো ধোয়াতেই হবে।
কাজ কাজ করে খাবে, ছেলেদের খায় না।
হ্যাঁ।
না।
হুম,
হুম হুম হুম, খাও খাও।
ও ফোয়া ফোয়া নাও। আবার দাদা খাচ্ছে, তুমি খাও মা। হ্যাঁ তুমি আবার নাম করো।
কুমড়োটা আমার পড়ে গেছে।
হুম, নাও খাও।
কুমড়ো মিষ্টি, বেগুন ঝাল।
আবার টিভি দেখতে দেখতে খাচ্ছে।
হুম, নাম করো।
নাম নাম।
এরকম একটু বলবে রে।
বলছে বলছে খাও।